হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল একদম পুরো ফুল অন রেডি হয়ে চলে এসেছি। তো এখন বাজে ছটা পাঁচ। তো এখন এত সকালবেলা আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি, সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যাচ্ছি একটা কাজের জন্য, তো আমাকে বলেছিল দেখি যায় আগে কি বলে না বলে। আমি যাচ্ছি বারাসাত। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমার সাথে থাকো। তো আমি এখন বাড়ি থেকে বেরাবো, বেরিয়ে বাজারে যাব, বাজারে গিয়ে বাসে উঠবো। তোমরা তো জানো আমার বাড়ির থেকে বাসটা কত দূরে। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমার সাথে থাকো। সো গাইজ দেখো, আমি এখন হাঁটতে হাঁটতে যে বাজারের দিকে যাচ্ছি। একটু লজ্জা লজ্জা করে, সবাই আমার দিকে তাকিয়ে থাকে, দেখলে লজ্জা করে। দেখুন চারিদিককার পরিবেশটা একটু দেখো।
আপ ডাউন করে নিয়েছিস একবারে?
হুম দেখো গাইজ, আমরা ট্রেনের ভিতরে যে বসে আছি। ট্রেন ছাড়বে আটটা আটে। তো এখন যে বসে আছি, পাশে আমার বান্ধবীও বসে আছে। ও মুখ দেখাতে লজ্জা পায় সবার সামনে। এই যে একবারে তোমাদের সঙ্গে বারাসাত দিয়ে দেখা হচ্ছে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো গাইজ, এখন চা খেতে বসে গেছে। যে চা এত গরম। এই যে আমার বান্ধবী একটা, ও লজ্জা পায়। লজ্জা কিসে, সবাই তো আসে না, ও প্রচন্ড লজ্জা পায় ভিডিও করতে বা ভিডিও সবার সামনে আসতে। তো চলো ট্রেন ছাড়ুক, তারপরে তোমাদের সঙ্গে আবার আসতে বলেছিলাম।
তোর চাপে পড়ে তাহলে তাহলে চাপ ছিল না।
আমরা এই যে স্টেশন থেকে নেমে ওভারব্রিজ পার করে যাচ্ছি। ওই পাশে মনে হয়, ওই যে বুঝলে, ওই পাশটায় গেলে ও আমার হাত থরথর করে কাঁপছে, কানের মানে নেই, সব খুলে ফেলেছি। তো চলো টোটো ধরে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি।
বিএ পাস করেছে? আজকে যায়নি ওরা? আজকে কেউ যায়নি ফল বিক্রি করতে?
আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমরা এই যে টোটো করে এখন স্টেশনে দিয়ে যাচ্ছি। স্টেশন থেকে আবার আমরা আমার বান্ধবীর বাড়ি যাব, এখানেই বারাসাতেই বাড়ি। তো এক কাজে মানে তোমার সেই বলে না এক যাত্রায় পৃথক ফল অবস্থা হয়েছে আমাদের। মানে এসছি একটা কাজে কিন্তু সব কিছুই করে নিতে হচ্ছে। তো এই যে আর এ তো সবসময় খিদে পেয়েছে, তো খিদে পেয়েছে, চল খাও। তো চলো গাইস একেবারে বান্ধবীর বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। সো গাইজ আমরা বারাসাত স্টেশনে দাঁড়িয়ে আছি। এই যে সব ট্রেন দাঁড়িয়ে আছে, লোকজন আসছে। এই যে আমাদের এটা ছোট্ট মিমি, মিমি মিমি, তুমি চেনো আমাকে? চেনো? তুমি চেনো না? তুমি যাবে আমার সঙ্গে? চলো তুমি আমাদের সঙ্গে চলো। ওরে হাসি দেখ, এবারে কি সুন্দর হাসি দিচ্ছে, তাই দেখ। তুমি যাবে? যাবে ও শোনা,
মনে হয় হবে না।
যাবে না, যাবে না। কিউট, চুলের দিকে নজর গেছে। কিউট কিউট দেখো গাইজ, আমাদের একটা এই যে কিউট কিউট বাচ্চা। এই যে বান্ধবীর বাড়ি চলে এসেছি। আমার বান্ধবীর ঘর, এটা আমার বান্ধবীর ননদ। এই যে এই হচ্ছে আমার বান্ধবী, এদের বাড়ি বেড়াতে এসেছি। ওই যে, আর এই যে এটা ওর ঘর, খুব সুন্দর গোছান গাছানো, আমাদেরই নেই। আর এই যে কার্তিক দিয়েছে, কবে যে আমাদের কার্তিক আসবে আমরা নিজেও জানি না। এই যে আমরাও এত বলছি যে আমরা মাসিমণি কবে হবো, কোনো রেসপন্সই দিচ্ছে না।
লোকে কমেন্ট মা
এই যে <laughs> আর একজন এই যে বান্ধবীর বাড়ি এসে একেবারে পুরো টান টান।
ঠিক আছে, আমি ভাত বাড়ি তাহলে, ঠিক আছে, রাখলাম।
ঠিক আছে চলো গাইস, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে আবারও দেখো। সো গাইস আমরা খেতে বসে গেছি, এই যে ডাল, আলু ভাজা আর চিকেনটা আছে।
ভাত তিনজনের ভাত দিয়েছে।
দেখো গাইস ভারু পুরো প্লেট, প্লেট তো নয় থালা। আর এই যে যাদের বাড়ি এসেছি গিন্নি খেতে বসেছে, কইটুকুনি থালা, আর আমাদের থালা দিয়েছে দেখো, মনে হচ্ছে জামাই আদর পুরো। আর খেয়ে পাচ্ছি না।
আমাদের ছোট থালা নেই আর, আমাদের বড় থালা আছে এখন।
এই যে চিকেন, দই। কি বলতো, আমরা প্রথম এসেছি তো আমাদের মনে হচ্ছিল যে অনেকটা দিয়েছে, অনেকটা দিয়েছে। না না মানে আমরা তো আজকে প্রথম এসেছি, এটা আমার বান্ধবীর বাড়ি, আমার বান্ধবীর বাড়িতে এসেছি।
স্কুলে তাহলে গিয়েই ফোন করো।
না না ঠিক আছে, কোনো উনি দেখতে পাইনি আপনাকে।
পিছনে এসে দাঁড়িয়েছে।
না ঠিক আছে, আপনি বুঝতে
মোবাইলে
তো গাইস আমরা বনগাঁতে চলে এসেছি।
আমার ক্যামেরা একদম ভালো না, মনে হয়।
দেখো গাইস আমরা এখন টিফিন খেতে বসে গেছি। এই যে দিচ্ছে আমাদেরকে, আমাদের রাষ্ট্রের বনগাঁ শহর। প্রচন্ড পরিমাণে কষ্ট হয়ে গেছে আজকে, দিতে হবে না আর এবার দিলে মানে মার খাবে। বাড়িতে চলে এসেছি, এই যে পুরো ফ্রেশ হয়ে স্নান টান করে সারাদিন রাস্তাঘাটে গাড়ির জার্নিংয়ে এতটাই টায়ার্ড হয়ে গেছি যে বাড়ি এসে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি একেবারে। তো ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে তোমাদের সঙ্গে আবারও চলে আসলাম। তো আজকে সারাদিনটা খুবই খুবই আনন্দে কাটিয়েছি। যে কাজের জন্য গেছিলাম সেখানেও ডকুমেন্টস সব জমা দিয়েছি, তারপরে বান্ধবীর বাড়িতে গেলাম, সেখানেও খাওয়া দাওয়া করলাম, খুব মজা করলাম। সত্যি ওরা খুব মানুষ ভালো, খুবই ভালো। ও হয়তো মানুষ বলে যে বড় লোক বা মানে মধ্যবিত্ত, কথায় আছে টাকা দিয়ে, কিন্তু না, কেউ টাকা দিয়ে মানুষকে বিচার করো না, কারণ টাকা থাকলে মানুষ ভালো হয় না, ঠিক আছে? তো টাকা না থাকলেও তারা ভালো হয়। তো সত্যি মানুষ খুবই ভালো। ওদের সংসারে আছে ও শাশুড়ি, বর, জা, ননদ, মামা শ্বশুর, মানে ওদের ওর নিজের শ্বশুরবাড়ি বাংলাদেশে, আর ওরা মামা শ্বশুর বাড়িতে থাকে। তা সবাই খুব খুব ভালো, খুব ভালো। তো আর একটা পুচকু আছে খুব সুন্দর কিউট, তোমাদেরকে তো দেখালাম যে কিউটটা কত সুন্দর। তো সব কিছু মানে ওরা খুব খুব, ধরো আমাদেরকে তো কোনো দিন চেনে না, জানে না, তবুও সবাই খুব খুব ভাবে আমাদেরকে আপ্যায়ন করেছে আর খুব যত্ন করেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কেউ ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।